সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ১১ই মে মঙ্গলবার। তো আমরা অবস্থান করছি, এটি হচ্ছে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের হরিপুর উপজেলায় পড়েছে জাদুরানি হাট। এবং এই জাদুরানি হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার বসে। তো পবিত্র ঈদ উল ফিতরের আজকের সর্বশেষ হাট। তো আমরা এই ঈদ উল ফিতরের হাট মানে ঈদের হাটে আসলে এই জাদুরানি হাট থেকে হাড্ডিসার গরুগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা আপনাদের দিব, আপনারা আমাদের সাথে থাকবেন। আচ্ছা, আমরা এই যে এপাশে কিছু দেখছি, এগুলোর একটু দামের ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি অবস্থা বাজারে, কতগুলো নিয়ে আসছিলেন?
এখন আজকে গরু নিয়ে আসছি 22টা।
22টা গরু নিয়ে আসছেন একাই? 22টা গরু কিভাবে সামলান এত গরু?
এই তো লোক আছে আমাদের, লোক আছে।
ও লোক আছে। কোথা থেকে আসছিলেন?
আমরা আছি ভাই বালিয়াডাঙ্গি থেকে।
বালিয়াডাঙ্গি থেকে। আজকে তো ঈদের সর্বশেষ হাট না, আজকে কি অবস্থা বাজারের বলেন তো?
বাজারের অবস্থা তো মোটামুটি
দাম কম বেশি না ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি একটু বাড়তি আছে আর
একটু বেশি আছে। মানে এগুলো রেট বেশি আজকে?
এইগুলো ওইগুলো মাছগুলো দুইটা চারটা গরু তো ওইগুলো রেট বেশি।
এগুলো কিসের জন্য রেটটা বেশি? গোস্ত হবে জন্য, পুষার জন্য।
পুষার জন্য, পুষার জন্য।
আচ্ছা, এই যে এটা দেখছি, এটা কয় দাঁত প্রথমটা?
এটা হলো চার দাঁত।
4 দাঁত। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 35, 30 হলে বিক্রি করবো।
35। এত বেশি দাম? এটা তো গত হাটে সম্ভবত 22,000 হইতো,
30 হলে বিক্রি করবো। 22,000 হতো না, বেশি হতো না।
আজকে 35 চলে গেছে, মানে 30 সর্বশেষ, এর নিচে আসবে না। আচ্ছা, ওই যে তার পাশে ওটা যেটা দেখছি ওইটা কত আসবে?
28-30 হলে বিক্রি।
28-30। আপনি একটু রেটটা বেশি করে বলছেন মনে হচ্ছে আর কি। 28-30 এই রেটেই যাচ্ছে আজকে। আচ্ছা, এই যে আজকে বাজারটা একটু গরম বেশি। আচ্ছা, বাজার তো সবে মাত্র লাগলো, তারপরেও রেট বাড়ে গেছে, তাতে রেট বাড়ে গেছে। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে দেখবো আর কি। আচ্ছা, এই যে এ পাশে কিছু হাড্ডি সার আছে, এগুলোর একটু দামের ধারণা দেবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আচ্ছা, আজকে বাজার কেমন বলেন দেখি, দামটা ঠিক আছে না বেশি? বেশি না, স্বাভাবিক। আচ্ছা, এই যে এটা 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 কয় দাঁত? জোয়ান। কত দাম চাচ্ছিলেন? 28,000 টাকা চাচ্ছিলেন। কত দাম বলছে? 24, 24.5, 25 বলছে। এই যে দেখেন, আমরা একটু দেখাই, এর আগে যে ভিডিওটি দেখালাম উনি একটু রেট বেশি করেই বলছিল আর কি। তো এই যে এটাই আমরা অ্যাপ্রোপ্রিয়েট রেটটা পাচ্ছি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? 26,000 হলেই এটা বিক্রি হবে, দুই জোয়ান গরুটি আর কি। আচ্ছা, এই যে এ পাশে এটা দাম জানান তো, কালাটা এটা কত বললো?
চাচ্ছি আমার 32 33।
কত বলছে ক্রেতা? কত বলছে?
28 পর্যন্ত বলছে।
28 পর্যন্ত বলছে। এই যে এটা 28। এটা কত হলে ছাড়তে পারবেন?
30,000 কাছে
30-এর কাছাকাছি, 30 কাছাকাছি অথবা 29.5, 29-এও দিবে আর কি। যে আমরা একটু যে পাশে দেখছি, আমরা একটু বেছে বেছে হাড্ডি সার গরুর দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? আর তো কয়টা নিয়ে আসছেন আজকে? চারটা। আচ্ছা, এই যে ওটা কয় দাঁত? সাদাটা ও পাশেরটা 4 দাঁত করে। ওটা কত টাকা দাম চাচ্ছিলেন?
30,000।
30। ক্রেতা কত বললো?
27 হলে।
27 হলে। 30,000। এই যে 27,000 হলে এটা বিক্রি হবে, 4 দাঁত বয়সে, বেশ সুন্দর সাইজের এটি আর কি। আমরা একটু দেখাই যে পাশে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা বেশ সুন্দর সাইজের, কয় দাঁত হয়েছে এটা? জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছিলেন?
দাম তো আমার 36 চাচ্ছি, 31 32 কত এরকম।
31-32 বলছে। এই যে এটা 31-32 বলছে। আচ্ছা, কত হলে বিক্রি হবে?
3,000 হলে বেশ মারবে।
3,000, 30,000, 33,000। আচ্ছা, এটা আনুমানিক ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে? 65 কেজি। এখন তো যারা নেবে তারা গোস্তের জন্য নিবে, তাই না? আচ্ছা, এটা 65 কেজির মতো গোস্ত হবে আর কি। 33,000 সর্বশেষ, এর নিচে আসবে না। 33,000 হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু এ পাশে এটারও একটু ধারণা দেন তো, এটা কত টাকা চাচ্ছিলেন? কয় দাঁত বয়স? এটাও জোয়ান। এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা 29 চাইছি, এটা 26 হলে বেশ মারবে।
26 হলে বিক্রি করবেন। ক্রেতা কত বললো?
25 25.5 বলতেছে।
25, 25.5 বলছে। এই যে এটা 25, 25.5, 26,000 হলে বিক্রি হবে না? এই যে এটা। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার এটা কয় দাঁত? জোয়ান। আচ্ছা, এই যে এটা জোয়ান। দাম কত চাচ্ছিলেন এটার?
দামটা আছে 26।
26। কত বলছে?
বলছে 22 23।
22-23। এই যেটা 22-23। আচ্ছা, কত হলে বিক্রি হবে ভাই? আচ্ছা ভাই, কি নিতে আসছেন? নিতে আসছেন? দাম বললেন? কত বললেন?
22,000 বলছি।
22,000 বলছেন। কোথা থেকে আসছিলেন? রানীশংকৈল। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন তো? বেশি? আচ্ছা, এগুলো নিয়ে আবার কোথায় বিক্রি করবেন? পুষবেন, পুষে একটু মোটা তাজা করে বিক্রি করবেন। 22,000 টাকা দাম বলছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এ পাশে যাব, এ পাশে কিছু দেখছি হাড্ডি সার, এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই এটা আপনার ভাইয়া? কয় দাঁত হচ্ছে এটা? কয় দাঁত? 2 দাঁত। দাম কত চাচ্ছিলেন? 27,000 টাকা। আচ্ছা, ক্রেতা কত বলে?
23-24 হাজার টাকা দাম বলে। এই যে এটা 27,000 টাকা, 23-24 বলে। আচ্ছা, সর্বশেষ বেচা বিক্রি কত হলে হবে? 25 পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এটি সর্বশেষ 25,000 হলে বিক্রি হবে, দুই দাঁতের। তো একটু আমরা এ পাশে যাব, এইগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার না? এটা কয় দাঁত হয়েছে?
এটাই 4 দাঁত।
4 দাঁত। ক্রেতা দাম কত বলে?
দাম কয় 24, 22, 25।
22, 24, সর্বোচ্চ 25 বলছে। আর আপনার চাওয়া পাওয়া কত? আপনি কত চাইলেন?
আমি চাইছি 28।
28,000 টাকা এটা চাইলেন। সর্বশেষ কত রাখতে পারবেন?
প্রায় 27 পর্যন্ত রাখতে পারবো।
27, এর নিচে আসবে না। আচ্ছা, এটা একটু ধারণা দেন তো কতটুকু গোস্ত হতে পারে এটা?
বুঝতে আইডিয়া করি আর মনে হয়।
আইডিয়া হচ্ছে না। আচ্ছা, এই যে 27,000 টাকা হলে বিক্রি হবে। কত কত কেজি? 45 কেজির মতো হবে। আচ্ছা, তাহলে তো 500 টাকা থেকে বেশি পড়ে গেল। ও, এটা পোষার জন্য আর কি বেস্ট। আচ্ছা, ধন্যবাদ। আমরা যে এ পাশে যাব, কিছু হাড্ডি সার দেখছি, এগুলোর একটু দাম জানাবো, আমাদের সাথে থাকবেন আপনারা। আচ্ছা, এই যে এ পাশে একটা, ভাই এটা কার? তোমার ভাইয়া?
এটা আমাদের।
আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত হচ্ছে।
4 দাঁত। কত দাম চা হচ্ছিল?
দাম চাচ্ছে 26।
26,000 টাকা। আচ্ছা, ক্রেতা কত বলে?
মানুষে বলে 21, 22।
21, 22 বলে, 26,000 টাকা চা হচ্ছে। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যাবে এটা? 24,000 টাকা। এর নিচে আসবে না? না? আজকে বাজার কি অবস্থা? মানে ঈদের বাজারে দাম বেশি না দাম কম?
মোটামুটি ভালোই দাম আছে।
দাম আছে মোটামুটি ভালোই আছে। আচ্ছা, এই যে দাম একটু বেশি মনে হচ্ছে বলছে আর কি। আমরা একটু দেখাই, আমরা একটু হাড্ডি সারগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি বেশ কিছু, এগুলোর একটু দাম আমরা ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই এটা আপনার? ওইটা ওইটা হ্যাঁ, ওইটা কয় দাঁত হয়েছে ছোটটা?
4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 28.5।
28.5। আচ্ছা, ক্রেতা কত বলছে?
দাম বলছে আপনার 24, 24.5।
24, 24.5 দাম বলছে। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে বলেন দেখি, বেশি কম না ঠিক আছে?
বাজার ভাই এখনো তাই বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই, দামটা বেশি আছে মোটা বলা যায়,
দাম বেশি বলা যায় না, দাম মোটামুটি ভালোই আছে।
স্বাভাবিক আছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
5,000 5,500 পর্যন্ত রাখতে পারবো।
5,000 বলতে 25,000, 25, 25.5।
25, 25.5।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এইটার ধারণা দেন দেখি চাচা, এটা আপনার? এটা কয় দাঁত হয়েছে? 6 দাঁত। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
33। ক্রেতা কত বলে? 29। এই যে 33 চাওয়া, 29 বলে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে চাচা? 30 হলে, মানে 30 হলে কিছুটা লাভ হবে আর কি। আচ্ছা, এই যে এটা সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি জাদুরানি হাট থেকে এই আসলে হাড্ডি সার গরুর কি দাম বিক্রি হচ্ছে সেই ধারণা দিচ্ছি আপনাদের। ভাই এটা আপনার না? এটা দাঁত কয় দাঁত হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কেমন দাম কেমন চাচ্ছিলেন এটার?
তো চাচ্ছি ভাই 26,
26। ক্রেতা কেমন বলছে?
22, 23।
22-23। আজকে বাজার কি অবস্থা, কেমন মনে হচ্ছে বলেন দেখি?
বাজার ভাই ভালোই আছে,
ভালোই হচ্ছে। মানে ঈদের বাজার কি রেট বেশি একটু?
আগের থেকে বর্তমান বাজারটা ভালো,
একটু ভালো আগের থেকে, বর্তমানে একটু রেটটা বেশি আর কি। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে রাখতে পারবেন?
24.5।
24.5। এর নিচে আসবে না? এটা 24.5 লাস্ট হবে আর কি।